দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। পঞ্চদশ অধ্যায় সপ্তম শ্লোক। মামৈ বংশ জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। মমৈবংশ জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। অনুবাদ: এই জড়জগতে বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্নাংশ। জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ কঠোর প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে। গতকালকে শ্লোকে ভগবান বললেন, সেই ভগবানের দিব্য জগৎ, জ্যোতির্ময় ধাম, আনন্দময় ধাম। আজকের শ্লোকে বলছেন, আরে সেই ধামটা তোমার বাড়ি, আসল বাড়ি। কেন না তোমরা সকল আমার পরিবারের লোক। মামই বংশ, এটাকে দুভাবে ব্যাখ্যা করা যায়, আমার অংশ, আমার বংশ। তুমি আমার বংশের লোক, আমার বাড়ির লোক। আমাকে ভুলে গিয়ে জড়জগতে মন সহ ছটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আর মন, ছটা ইন্দ্রিয় দিয়ে জড়জগতে বেঁচে থাকার জন্য সংগ্রাম করছো। কর্ষতি, কর্ষতি মানে বেঁচে থাকার সংগ্রাম। হিসাব করে দেখেন, পড়াশোনা করা একটা সংগ্রাম, রেজাল্ট করা একটা সংগ্রাম, চাকরি পাওয়া একটা সংগ্রাম, বিয়ে করতে গেলে ছেলে হোক মেয়ে হোক লড়াই করে সংগ্রাম করে বিয়ে করতে হয়। একটা মেয়ের পিছনে কটা ছেলে ঘুরছে, বা একটা ছেলের পিছনে কতগুলো মেয়ে ঘুরছে। সব জায়গায় সংগ্রাম। ব্যবসা করতে গেলে সংগ্রাম, চাষবাস করতে গেলে সংগ্রাম, পরিবারে বেঁচে থাকতে হলে সংগ্রাম। বলে সংগ্রাম করে বেঁচে আছো, তুমি শুধু মনে করো আমি ভগবানের অংশ, ভগবানের পরিবারের বংশের লোক। ভগবান বারে বারে বুঝাতে চাইছেন তুমি এখানকার লোক নও, এখানে তোমাকে ফেলে দেওয়া হয়েছে, আসল বাড়িতে ফিরে চলো, আমার ধাম।